আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমার মেয়ের অবস্থা দেখেন, দুপুরে ঘুমাইছে, মুখটা এমনভাবে ঢেকে ঘেমে একদম অবস্থা টাইট হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটি জিনিস শেয়ার করি। সেটা হলো যে বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্ম, আসলে এই প্ল্যাটফর্মটাতে আমরা সবাই কাজ করতেছি। তো আমার কাছে যেটা দৃষ্টিকটু লাগতেছে বা আমার কাছে যেটা খারাপ লাগতেছে সেটা হলো বর্তমানে একটা মেয়েকে নিয়ে খুব ট্রেন্ড চলতেছে, সেটা হলো বর্ষা, বর্ষা, বর্ষা চৌধুরী, বর্ষা ম্যাডাম। জানি না এই মহিলা আসলে আমাদেরকে বা আমাদের সমাজটাকে, আমাদের পরের জেনারেশনটাকে কী শেখাচ্ছে যে একটা মহিলা চাইলেই একটা করে স্বামী যাবে একটা আসবে, একটা করে স্বামী যাবে একটা আসবে, এ যাবৎ পাঁচটা বিয়ে করে ফেলছে। উনি আসলে কি মানে বুঝাইতে চাইতেছে যে স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেলে পরবর্তী বিয়ে করা যায়, মানে ঘন ঘন ডিভোর্স। এই যে রাসেল মিয়াকে আমি জান আমি জানলামই না, প্রথম বর্ষা চৌধুরীকে দেখলাম, প্রথম রাসেল মিয়াকে দেখলাম বিয়েতে, কত কান্না কাটি। সে অ্যাসিড দগ্ধ, এমনিতেই মানুষের সিম্পিথি যে অ্যাসিড দগ্ধ একটা মেয়ে, তার মধ্যে দিয়ে উনি আবার রাসেল মিয়ারে বিয়ে করলো। রাসেল মিয়া বলে আবার কোন বলে নায়ক চলচ্চিত্রের, আমি তো বাংলাদেশের চলচ্চিত্রে কোনোদিন রাসেল মিয়ার নামই শুনলাম না, সে আবার নায়ক হলো কোত্থেকে? আচ্ছা যাই হোক, হয়তো বা কোনো সাইড ক্যারেক্টারে থাকছে, আমি তার সব মুভি দেখিনি। এখানে আবার এনার সাথে ডিভোর্স হয়ে গেল, ফাঁসি দিতেছে রাত্রেবেলা, গলায় সুসাইড করতেছে, থানায় যাচ্ছে, সে একবার হিজাব পরতেছে একবার হিজাব খুলতেছে। আমি আসলে আমার মাথায় ধরতেছে না যে এই মহিলাটার কাছ থেকে আমরা কি শিখব। কত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের থেকে আমরা নিজেরা শিখে আজকে ছোট্ট করে একটা ব্লগ খুলে আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি, আর এদের কাছ থেকে আমরা কি শিক্ষা নিচ্ছি বা আমার পরের জেনারেশন কি শিক্ষা নিবে, এটা নিয়ে মনে হয় কারো কোনো মাথা ব্যথা নাই। তবে অবশ্যই আমার আছে, কারণ আল্লাহ দিলে আমি মরে যাওয়ার আমি আমার মানে দুই সন্তান, মেয়ে সন্তান দুটাই, ওরা কি শিখবে যে আমার মারা কন্টেন্ট দিচ্ছে, আমার মারা ইউটিউব ইউটিউবার হচ্ছে, তো এরা কি দেখে শিখতেছে? এরা দেখে এটাই শিখতেছে যে জামাই একটা চলে যাবে আরেকটা আসবে, একটা মেয়ে পাঁচটা বিয়ে করতে পারবে, এটা একটা লাইসেন্স না। তো উচিত, সবারই উচিত বর্ষা চৌধুরীর মতো মেয়েদের কাছ থেকে দূরে থাকা। আর আমরা এত নাচানাচি করতেছি, সোশ্যাল প্ল্যাটফর্ম খুঁজলেই মুন্না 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 খান কোত্থেকে আসছে, জীবনে তারে দেখলাম না শুনলাম না, সে নাকি বিশাল টাকার অধিকারী। আর এই বর্ষা চৌধুরী, এদের মতো মহিলাদের জন্য আমাদের সমাজটা, একটা ছেলে আমাদেরকে আঙুল তুলে বলতে পারে যে এই যে মেয়েরা এই সব কাজ করতে পারে, মেয়েরা একবারের জায়গায় দুইবার কেন তিনবার চারবার পাঁচবারও বিয়ে বসতে পারে। এইভাবে মানে ক্যারেক্টার মেয়েদের উপরে আসতেছে। আমার কাছে খুবই দৃষ্টিকটু লাগতেছে, একদম লজ্জাও লাগতেছে যে একটা মেয়ে, এই মহিলা মানে খারাপ গালি দিব কি জানাই, বারো ভাতারি হয়ে গেছে। আসলে লজ্জা লাগে, একটা স্বামী মারা গেলে মানুষ সারা জীবন জন্মের পর বছরের পর বছর কাটাই দেয়, আর এই মহিলা পাঁচ পাঁচটা স্বামী দিয়ে হচ্ছে না, এখন আবার আরেকটা ধরতেছে। একজনের স্বামী ধরে ছাড়ে, হিজাব পরে ছাড়ে, জানি না আল্লাহ জানে, আমার আসলে মাথাটাই নষ্ট। বর্তমানে সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলতে চাইতেছিলাম না, ভীষণ খারাপ লাগছে এই মহিলার আজে বাজে স্টেটমেন্টে, এত এত ফালতু একটা মহিলা, যার জন্য আমাদের পুরা সমাজটাই আমার কাছে মনে হয় মানে দূষিত হয়ে যাচ্ছে।
উচিত এইসব কন্টেন্ট ক্রিয়েটরদের আমাদের ব্লগ ভিডিও না দেখা। সো এদেরকে যতই আমরা ফলো করি, এরা আরও টাকা পায়, এরা আরও খুশি হয়, সব লোকজন তো আমাকে দেখতেছে, মজা পাচ্ছে। উচিত না। জানি না আমার কথাটা আপনাদের কেমন লাগতে পারে, তবে আমার খুব খুব দৃষ্টিকটু লাগছে, আমার কাছে খুব খারাপ লাগছে। আমি একটা মেয়ে হয়ে মানে আরেকটা মেয়ে এইসব করতেছে, আমার নিজের কাছে খুব মানে আমার খুব মান সম্মানে লাগছে, তার জন্য আজকের কথাটা বললাম। তো কেউ কোনো কিছু মনে নেবেন না, জাস্ট খালি এতটুকুই বললাম যে আমাদের সমাজটাকে আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।